আমরা ভগবান রূপে পূজা করব। শিবজি বলছেন এই কথা। সকলেই অহংকারের দ্বারা পরিচালিত হয়ে কর্ম করে, তাই শিব পরমেশ্বর ভগবানের কৃপার মাধ্যমে অহংকারকে পবিত্র করার চেষ্টা করেছে। যেহেতু শিব বা রুদ্র হচ্ছেন অহংকারের নিয়ন্তা, তাই তিনি ভগবানের কৃপার মাধ্যমে পরোক্ষভাবে শুদ্ধ হতে চাইছেন, যাতে তার প্রকৃত স্বরূপ জাগ্রত হতে পারে। অহংকার। রুদ্র অবশ্যই সর্বদাই আধ্যাত্মিক জ্ঞানে জাগ্রত, কিন্তু আমাদের লাভের জন্য এইভাবে তিনি প্রার্থনা করেছেন। নির্বিশেষবাদীদের কাছে স্বরূপ হচ্ছে অহম ব্রহ্মাস্মি, আমি এই শরীর নয়, আমি আত্মা। কিন্তু তার প্রকৃত স্থিতি থেকে আত্মাকে ভগবত ভক্তির কার্যে অনুষ্ঠান করতে হবে। তাই শিব প্রার্থনা করেছেন যাতে তার মন ও কর্ম বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে পরমেশ্বর ভগবানের ভক্তিতে যুক্ত হতে। তিনি সবকিছু। আর যা কিছু আমরা করি, কোনো কিছু জড় নয়, কিন্তু সব কিছুতে ভগবানের শক্তি আছে। আমরা কখনো কখনো ভাগ করি না, এটা জড়, এটা চিন্ময়, এটা জাগতিক, এটা পারমার্থিক। কোনো কিছু জাগতিক নেই। যদি আমার মন শুদ্ধ থাকে, যদি আমার চেতনা শুদ্ধ থাকে, তাহলে আমি অনুভব করব সবের ভিতরে ভগবানকে দর্শন করব, সব কিছুর ভিতরে। সেটাই শিব আমাদের শেখাচ্ছে। সব কিছুর সঙ্গে ভগবানের সংযুক্ত আছে, ভগবান যুক্ত আছে সব কিছুর মধ্যে। গতকালকে একটা ভিডিও ক্লিপ দেখছিলাম, আমরা জল খাচ্ছি, জলটা তো এমনি পানীয় জল, যদি ওর সঙ্গে ভক্তি অ্যাড করে দেওয়া হয়, জল হয়ে যাবে চরণামৃত। আমরা যেখানে সেখানে ট্যুর করি, ভ্রমণ করতে যাই, যদি ওখানে ভক্তি অ্যাড করা হয়, ট্যুর হয়ে যাবে পারমার্থিক ভ্রমণ, রিট্রিট। ঘর বানিয়েছেন, এত সুন্দর ঘর, ভক্তি যুক্ত করে দেবেন, ঘর হয়ে যাবে মন্দির। খাচ্ছি ভাত অন্ন, যদি ওর সঙ্গে ভক্তি যুক্ত করা হয়, হয়ে যাবে প্রসাদ। সবকিছুর মধ্যে বাড়ির জন্য, নিজের জন্য, সমাজের জন্য কর্ম করছি। যদি ভক্তি যোগ করা হয়ে যাবে সেবা। তাই জীবনে এই জীবনটা, শরীরটাও যদি শরীরের সঙ্গে আমরা ভক্তি করি বা ভক্তিকে যুক্ত করে যাই, আমরা কেবল মানুষ থাকবো না, মানব থাকবো না, মহামানবে পরিণত হয়। এটাই শিব আমাদের শেখাচ্ছেন যে প্রতিটি চিন্তায়, প্রতিটি কর্মে, প্রতিটি বস্তুতে ভগবানকে উপলব্ধি করতে হবে।
হরে কৃষ্ণ। মহারাজ একটু ক্লাসে আছে, কিছু বলছেন?
তো শিব ঠাকুর কি সুন্দর আমাদের শেখাচ্ছেন, মন কর্ম উভয়ই বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে পরমেশ্বর ভগবানের ভক্তিতে যুক্ত হতে হবে। পূর্ণ জ্ঞান, এটি হচ্ছে অহংকারের শুদ্ধ করার পন্থা। চেত শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। পূর্ণ জ্ঞান ব্যতীত যথাযথভাবে কর্ম করা যায় না। জ্ঞানের প্রকৃত উৎস হচ্ছে বাচহ বা বেদের বাণী। এখানে বাচহ শব্দটি বেদের বাণীকে বোঝানো হয়েছে। সৃষ্টির উৎস হচ্ছে শব্দ, এবং শব্দ যদি শুদ্ধ ও পবিত্র হয় তাহলে পূর্ণ জ্ঞান ও যথাযথ কর্ম প্রকাশিত হবে। তা সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার মাধ্যমে। এইভাবে শিব বারংবার প্রার্থনা করেছেন বেদের পবিত্র নির্দেশ অনুসারে তার জ্ঞান ও কার্যকলাপের পরিশুদ্ধতার মাধ্যমে, যাতে তার দেহ, মন ও কার্যকলাপ শুদ্ধ হতে পারে। শিব পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করেছেন যাতে মন ও ইন্দ্রিয় ও বাণী কেবল ভক্তির প্রতি উন্মুখ হয়। মন ভগবানের চিন্তা করো, বাণী ভগবানের কথা বলো। মন, বাণী আর ইন্দ্রিয়, হাত দিয়ে, চোখ দিয়ে, কথা দিয়ে আমরা যেন কেবল ভগবানের সেবা করি। শিব ঠাকুর প্রচেতাদের মাধ্যমে আমাদের শেখাচ্ছেন।
দর্শনং ন দিদৃক্ষুণাম দেহি ভাগবতার্চিতম রূপম প্রিয়তমম সানম সর্বেন্দ্রিয় গুণাঞ্জনম। দর্শনম ন দিদৃক্ষুণাম দেহি ভাগবতার্চিতম রূপম প্রিয়তমম সানম সর্বেন্দ্রিয় গুণাঞ্জনম। হে ভগবান, আমি আপনার সেই রূপ দর্শন করতে চাই যা আপনার অত্যন্ত প্রিয় ভক্তরা আরাধন করেন। আপনার অন্য বহু রূপ রয়েছে, কিন্তু আমি বিশেষভাবে সেই রূপ দর্শন করতে চাই যা ভক্তদের অত্যন্ত প্রিয়। দয়া করে আপনি আমার প্রতি প্রসন্ন হয়ে সেই রূপ প্রদর্শন করুন, কারণ ভক্তদের আরাধ্য সেই রূপই কেবল ইন্দ্রিয়ের সমস্ত আবেদনগুলি পূর্ণরূপে তৃপ্তি হতে পারে। কি রূপ পরে বলবেন শিব? ভক্তদের আকর্ষক দর্শনম হি দিদৃক্ষণা। দিদৃক্ষ মানে আমি অভিলাষী হয়েছি আপনার সেই রূপ দর্শন করব। কোন রূপ? না ভাগবতা অর্চিত, ভক্তরা যে রূপকে পূজা করে। ভগবানের অনেক রূপ আছে, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, যেই রূপে আকর্ষণ। আর সমস্ত রূপের মধ্যে ভগবান একাদশ অধ্যায়ে তিনি বললেন যে আমার সমস্ত রূপের মধ্যে এই রূপই হচ্ছে শ্রেষ্ঠ। কোন রূপ? না সুদুর্দর্শম ইদম রূপম দৃষ্টবানসি জন্মম দেবা অপস্বরূপস নিত্যম দর্শনাকাঙ্ক্ষী। যে রূপ দেবতারা, ঋষিরা, মুনিরা দর্শন করার আকাঙ্ক্ষী। কোন রূপ? না আমার দ্বিভুজ শ্যাম সুন্দর, আমি তোমাকে এখন দেখাচ্ছি। দৃষ্টদম মানুষম রূপম তব সৌমম জনার্দন ইদানীমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিম গতঃ। মানুষম রূপম, কৃষ্ণ রূপ, রাম রূপ, আর এই রূপ না হং বেদই ন তপসা ন দানেন ন চেজ্জয়া, দানের দ্বারা, তপস্যার দ্বারা, বেদ অধ্যয়নের দ্বারা, চেজ্জয়া মানে পূজার দ্বারাও লাভ করা যায় না। কেবল কিভাবে লাভ করা যায়? ভক্তিয়া তু অনন্যাস, ভক্তির দ্বারা পাওয়া যায়। অহমেব বিধর্জুন জ্ঞাতুম, তুমি জানতে পারবে, দ্রষ্টুম, তুমি দর্শন করতে পারবে ভক্তির মাধ্যমে সেই রূপ। প্রবেষ্টুম চ পরম পরম ধামে তুমি প্রবেশ করতে পারবে। তাই সেই রূপ আমি দর্শন করতে চাই। রূপম প্রিয়তনম সানাম, তোমার ভক্তরা যেই রূপে খুব আকৃষ্ট, আকর্ষয়তি ইতি কৃষ্ণ। কৃষ্ণ কথাটার মানে হচ্ছে আকর্ষয়তি সর্ব ইন্দ্রিয় গুণাঞ্জন, সমস্ত ইন্দ্রিয়কে আকর্ষণ করে নেয় সেই রূপ। আমি সেই রূপ দর্শন করতে চাই। শ্রুতি বা বৈদিক মন্ত্রে বলা হয়েছে, শ্রুতি বা বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে পরম সত্য হচ্ছেন সর্বকাম সর্বগন্ধ সর্বরস। পক্ষান্তরে বলা যায় যে রস বৈশ, তিনি সমস্ত আস্বাদনীয় সম্পর্কে রসের উৎস। আমাদের বিভিন্ন ইন্দ্রিয় রয়েছে, দর্শনেন্দ্রিয়, রসনেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয়, স্পর্শেন্দ্রিয় ইত্যাদি। এবং ইন্দ্রিয়গুলি যখন ভগবানের সেবায় যুক্ত হয় তখন আমাদের ইন্দ্রিয়ের সমস্ত প্রবণতাগুলি তৃপ্ত হয়ে যায়। হৃষিকেশ হৃষিকেন সেবনং ভক্তি উচ্যতে। ভক্তির অর্থ হচ্ছে সমস্ত ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের ঈশ্বর হৃষিকেশের সেবায় নিযুক্ত করা। আমাদের জড় ইন্দ্রিয়গুলি কিন্তু কখনো ভগবানের সেবায় যুক্ত হতে পারে না, তাই সমস্ত উপাধি থেকে মুক্ত হতে হয়। সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম, সমস্ত উপাধি বা অহংকার থেকে মুক্ত হয়ে শুদ্ধ হতে হয়। আমরা যখন আমাদের ইন্দ্রিয়গুলি ভগবানের সেবায় যুক্ত করি তখন ইন্দ্রিয়ের বাসনা বা প্রবণতাগুলি পূর্ণরূপে তৃপ্ত হয়। শিব তাই ভগবানের সেই রূপ দর্শন করতে চেয়েছেন যা বৌদ্ধ দার্শনিকদের চিন্তার অতীত।
নির্বিশেষবাদী শূন্যবাদীদের পরম সত্যের রূপ দর্শন করতে হয়। বৌদ্ধ মন্দিরে ধ্যানমগ্ন বুদ্ধদেবের মূর্তি থাকে, কিন্তু বৈষ্ণব মন্দিরে ভগবান যেভাবে পূজিত হন, রাধাকৃষ্ণ, সীতারাম, লক্ষ্মীনারায়ণ, সেইভাবে তাদের পূজা করা হয় না। বিভিন্ন বৈষ্ণব সম্প্রদায়ে রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণ পূজা করা হয়। সেই ভগবানের পূর্ণরূপ সেইভাবে দেখতে চেয়েছিলেন, ঠিক যেভাবে ভক্তরা তা পূজা করেন এবং ভক্তরা যেভাবে সেই রূপে আকৃষ্ট। রূপম প্রিয়তমম স্বানাম শব্দগুলি বিশেষ ইঙ্গিত করছে যে সেই ভগবানের সেই রূপ দর্শন করতে চান যা ভগবানের অত্যন্ত প্রিয়। স্বানাম শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ভক্তরা কেবল ভগবানের অত্যন্ত প্রিয়, জ্ঞানী, যোগী ও কর্মীরা ভগবানের অতটা প্রিয় নয়, কারণ কর্মীরা তাদের আবশ্যকতাগুলির সরবরাহকারী রূপে ভগবানকে দেখতে চায়, জ্ঞানীরা তাকে দর্শন করতে চায়। তার সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য যোগীরা তাকে হৃদয়ে আংশিকভাবে প্রকাশমান পরমাত্মা রূপে দর্শন করতে চায়, কিন্তু ভক্তরা তাকে তার পূর্ণরূপে, পূর্ণ স্বরূপে দর্শন করতে চায়, যা ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, বেনুম কনন্তমরবিন্দ দলায়তাক্ষন বর্হাবতম সমসিতাম্বুদ সুন্দরাঙ্গম কন্দর্পকোটি কমনীয় বিশেষ শোভম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। আমি আদিপুরুষ গোবিন্দের ভজনা করি, যিনি বংশী বদনে অত্যন্ত নিপুণ, যার নয়ন স্ফুটিত কমল দলের মতো, তার মস্তক শিখে পুচ্ছের দ্বারা অলঙ্কৃত, যার কোটি কোটি কামদেবকে মোহিত করে। এই বর্ণনা অনুসারে এইভাবে শিব ভগবানকে দর্শন করতে চেয়েছিলেন, অর্থাৎ ভক্তদের কাছে তিনি যেভাবে প্রকাশিত হন সেইভাবে তাকে দেখতে চেয়েছিলেন। তাৎপর্য এই যে শিব ভগবানকে তার পূর্ণ স্বরূপ দর্শন করতে চেয়েছিলেন, নির্বিশেষবাদী বা শূন্যবাদীর মতো তাকে দর্শন করতে চাননি। ভগবান যদিও তার বিবিধ রূপে এক, অদ্বৈতম, অচ্যুত, অনাদি, অনন্ত রূপ, তব গোপীজন বল্লভ রূপে এবং গোপ বালক রূপে সখাদের সঙ্গে তার কৈশোর মূর্তি তার পরম পূর্ণ স্বরূপ। তাই বৈষ্ণবগণ ভগবানের বৃন্দাবন লীলার রূপটিকে তার সর্বপ্রধান স্বরূপ বলে মনে করেন। কি রূপ বলছেন এখানে দুটো শ্লোকে? স্নিগ্ধ প্রাবীড় ঘনশ্যামম সর্বসৌন্দর্য সংগ্রহম চার্বায়ত চতুর্বাহু সুজাত রুচিরাননম পদ্মকোশ পলাশাখ্যম সুন্দর ভ্রু সুনাসিকম সুদ্বিজম সুকপলাস্যম সমকর্ণ বিভূষণম। স্নিগ্ধ প্রাবীড় ঘনশ্যামম সর্বসৌন্দর্য সংগ্রহম চার্বায়ত চতুর্বাহু সুজাত রুচিরাননম পদ্মকোশ পলাশাক্ষম সুন্দর ভ্রু সুনাসিকম সুদ্বিজম সুকপলাস্যম সমকর্ণ বিভূষণম। ভগবানের রূপ বর্ষার সুস্নিগ্ধ মেঘের মতো ঘন শ্যাম বর্ণ। বর্ষার ধারা যেমন স্নিগ্ধ, তার দেহের সৌন্দর্য তেমন স্নিগ্ধ। নিঃসন্দেহে তিনি হচ্ছেন সমস্ত সৌন্দর্যের সমষ্টি। ভগবানের চতুর্ভুজ পদ্মপলাশের মতো নেত্র সমন্বিত তার মুখমণ্ডল অপূর্ব সুন্দর। তার নাসিকা উন্নত, তার হাসি অত্যন্ত মনোহর, তার কপোল অত্যন্ত সুন্দর এবং সুন্দর বিভূষিত তার কর্ণযুগল সমানভাবে সুন্দর। কান বড় ছোট না, কিন্তু মুখমণ্ডলটা সুন্দর হবে কি কি লাগবে না, মুখমণ্ডলের মধ্যে প্রথম সুন্দর হচ্ছে নেত্র। নেত্র পদ্ম পলাশের মতো এবং আকর্ণ বিস্তৃত, অপূর্ব সুন্দর। আমাদের লোকগীতে গানে গায় চোখ দুটো টানা টানা, কিন্তু আকর্ণ খুব বড় চোখ, কান পর্যন্ত বিস্তৃত। আমাদের দেখা যায়, সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় কিছু লোকের চোখ খুব অত্যন্ত সুন্দর, আবার কিছু লোকের চোখ ছোট হয়ে গেছে। হ্যাঁ, কোন জাতির লোক আমি বলছি না, ওটা আপনারা বুঝতে পারছেন। আর হচ্ছে মুখমণ্ডল অপূর্ব সুন্দর, নাসিকা উন্নত, খুব উন্নত নাসিকা, হাসি এবং কপোল অত্যন্ত সুন্দর, আর কর্ণযুগল এবং সবকিছুতে আভূষণ ভগবান গ্রহণ কর্ণে কর্ণকুণ্ডল গ্রহণ ধারণ করেছে। তো এখানে চতুর্ভুজ রূপ দর্শনের জন্য শিবজি প্রার্থনা করেছে বিষ্ণু রূপে।